সন্ধান পাইছে যেই তারকাটা পৃথিবীর একেবারে নিকটবর্তী, একেবারে কাছে, যে তারকাটা পৃথিবীর কাছে, ওই তারকাটার নাম দিয়েছে তারা প্রক্সিমা সেন্ট্রাউরি। কি নাম দিয়েছে? প্রক্সিমা সেন্ট্রাউরি। ওই তারকাটা বিজ্ঞানীদের ধারণা মতে, বিজ্ঞানীরা তো তাদের তাদের হাত পা ছেড়ে দিছে। বিজ্ঞানীরা বলে যে আকাশের তারকা যে কত উপরে আছে এটা তো আমাদের পক্ষে বলা সম্ভব না। আমাদের ধারণা যে আকাশের তারকা আকাশের তারকা সবচেয়ে কাছের যে তারাটা তারা আবিষ্কার করেছে, তাদের ধারণা মতে এই তারাটা পৃথিবী থেকে পৃথিবী থেকে এক কোটি মাইল উপরে না, নয় কোটি মাইল উপরে না, নয় শত কোটি মাইল উপরে না, নয় হাজার কোটি মাইল উপরে না, নয় লক্ষ কোটি মাইল উপরে না, বরং পঁচিশ লক্ষ কোটি মাইল উপরে। চিল্লাবেন আল্লাহু আকবার। যেই তারাটা পৃথিবীর সবচেয়ে কাছের, পৃথিবীর সবচেয়ে কাছের তারাটা পৃথিবী থেকে কতটুকু দূরত্ব? পঁচিশ লক্ষ পঁচিশ লক্ষ কোটি মাইল উপরে। এবার বুঝেন, পৃথিবীর সবচেয়ে কাছের তারাটা যদি পঁচিশ লক্ষ কোটি মাইল উপরে হয়, উপরের দিকে যদি আমরা হিসাব করি তাহলে আমরা সাধারণত হাতের অথবা ফুটের হিসাব করি। আমরা যদি কিলোমিটারের হিসাব করি অথবা মাইলের হিসাব করি তাহলে আমাদের এই মানুষের মানুষের এই ব্রেইনে এটাকে ধারণ করা সম্ভব না। তাহলে পৃথিবীর সবচেয়ে কাছের তারাটা পঁচিশ লক্ষ কোটি মাইল উপরে। এবার প্রশ্ন হলো, সবচেয়ে কাছের তারকাটা যদি পঁচিশ লক্ষ কোটি মাইল উপরে হয় তাহলে দূরের তারকাগুলো কত উপরে আছে? মন মন দিয়ে শুনেন, ইনশাআল্লাহ ইমানের মধ্যে মজবুতি আসবে। উপরের তারকাগুলো কত উপরে আছে এই ব্যাপারে বিজ্ঞানীরা কোনো ধারণা দিতে পারে নাই। এই ব্যাপারে তাফসীরে রুহুল বায়ানের মাঝে তাফসীরে রুহুল বায়ানের মাঝে এই ব্যাপারে আমাদেরকে ধারণা দিয়েছেন। তবে ওইটা বোঝার আগে আগে একটা উদাহরণ দিই। সেটা হচ্ছে, আমরা যে অন্ধকার রাতে টর্চ লাইট ব্যবহার করি, আমরা যখন টর্চ লাইট অন করি সাথে সাথে দেখা যায় আলোটা ওই অনেক দূরে দেখা যায়। কি বলেন, কথা ঠিক কিনা? তাহলে ওই যে অনেক দূরে আলোটা দেখা যায়, সুইচ দেওয়ার সাথে সাথেই আলোটা অনেক দূরে দেখা যায়। তার মানে কি বোঝা গেল, আলোটা এখানে এখানেই দাঁড়িয়ে রয়েছে না দৌড় দিছে? কি বলেন, দৌড় দিয়েছে। হুম, তাহলে এই যে আলোটা দৌড় দিয়েছে তার মানে বোঝা গেল আলোরও একটা গতি আছে। কি বলেন, আলোর গতি আছে না? আমরা সাধারণত গাড়ির গাড়ির গতি হিসাব করি ঘন্টায়। ড্রাইভাররা তো জানেই যে এই গাড়িটা ঘন্টায় কত কিলোমিটার বেগে চলবে। তো গাড়ির গতি হিসাব করি ঘন্টায়, আর বিজ্ঞানীদের বাপ দাদারও ক্ষমতা নাই যে আলোর গতি ঘন্টায় কত এটা হিসাব করবে। আলোর গতি আলোর গতি কত এটা বিজ্ঞানীরা হিসাব করেছে সেকেন্ডে। কি সেকেন্ডে হিসাব করেছে যে আলো এক সেকেন্ডে কি পরিমাণ পথ অতিক্রম করতে পারে। আলোর গতি হচ্ছে আলো এক সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল পথ অতিক্রম করতে পারে। বলেন সুবহানাল্লাহ।
এক লক্ষ ছিয়াশি হাজার মাইল, তার মানে প্রায় তিন লক্ষ কিলোমিটার। আলো এক সেকেন্ডে, মানে আপনি চোখের পলক ফেলবেন, চোখের পলকে আলোটা এক লক্ষ ছিয়াশি হাজার মাইল পথ অতিক্রম করতে পারে, প্রায় তিন লক্ষ কিলোমিটার। এটা হচ্ছে আলোর গতি। এবার আসেন, আমি বুঝাচ্ছিলাম যে উপরের তারকাগুলো কত উপরে আছে। তাফসীর রুহুল বায়ানের মাঝে আমাদেরকে ধারণা দিয়েছেন যে উপরের তারকাগুলো কত উপরে আছে। ওখানে উল্লেখ করেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই দিন আকাশের তারকাগুলোকে সৃষ্টি করেছেন, ওই দিন আকাশের প্রত্যেকটা তারকা তার নিজস্ব আলো, প্রত্যেকটা তারকার নিজ নিজ আলো পৃথিবীর দিকে ছেড়ে দিয়েছে। তারকার নিজস্ব আলো আছে না? প্রত্যেকটা তারকার আলো পৃথিবীর দিকে ছেড়ে দিয়েছে এবং ওই আলোগুলো পৃথিবীর দিকে দৌড় শুরু করেছে। এখন ওই যে তারকার আলোগুলো পৃথিবীর দিকে দৌড় যে শুরু করেছে, ওই দৌড়ের গতিটা কত, এটা বোঝানোর জন্য উদাহরণটা দিলাম। দৌড়ের গতিটা কত? প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল, প্রতি সেকেন্ডে প্রায় তিন লক্ষ কিলোমিটার। প্রত্যেকটা তারকার আলো পৃথিবীর দিকে দৌড় শুরু করেছে। এই যে দৌড় শুরু করেছে, দৌড়টা কবে শুরু করলো? যেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন আকাশের তারকাগুলোকে সৃষ্টি করেছেন, ওই দিন প্রত্যেকটা তারকার আলো পৃথিবীর দিকে তার নিজস্ব আলো ছেড়ে দিয়েছে এবং দৌড় শুরু করেছে প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। প্রথম সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল, এরপরের সেকেন্ডে আরও এক লক্ষ ছিয়াশি হাজার মাইল, এরপরের সেকেন্ডে আরও এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। এইরকম গতিতে প্রত্যেকটা তারকার আলো পৃথিবীর দিকে দৌড় শুরু করেছে। কবে দৌড় শুরু করেছে? যেই দিন আল্লাহ তাআলা তারকাগুলোকে সৃষ্টি করেছেন। কবে আল্লাহ পাক সৃষ্টি করেছেন? আল্লাহ পাক কত হাজার কোটি বছর আগেই তারকাগুলোকে সৃষ্টি করেছেন, এইটা একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানেন না। তো যেদিন আল্লাহ তাআলা তারকাগুলো সৃষ্টি করেছেন, ওই দিন প্রত্যেকটা তারকার আলো পৃথিবীর দিকে তার নিজস্ব আলো ছেড়ে দিয়েছে এবং দৌড় শুরু করেছে। আজও পর্যন্ত দৌড়াচ্ছে, আজও পর্যন্ত দৌড়াচ্ছে। আকাশের এমনও নক্ষত্র আছে যেই নক্ষত্রের আলো এখনো পর্যন্ত পৃথিবী সে এসে পৌঁছতে পারে নাই। চিল্লায় বলেন আল্লাহু আকবার। এবার একটু আন্দাজ করুন যে আল্লাহ তাআলা আকাশের তারকাগুলোকে কত উপরে সৃষ্টি করে রেখেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এত উপরে আকাশের তারকাগুলোকে সৃষ্টি করেছেন, এই জন্যই আকাশের তারকাগুলোকে এত ছোট দেখা যায়। এবার পৃথিবী থেকে সবার উপরে যেই তারাটা, যেই তারকার উপরে আর কোনো তারকা নাই, এরপরে শুধু মহাশূন্য। তো ওই সর্বশেষ যে তারাটা, এই পৃথিবী থেকে সর্বশেষ তারা পর্যন্ত যেই পরিমাণ দূরত্ব, ওই তারাটা পার হওয়ার পরে আরও ঠিক এই সমপরিমাণ দূরত্ব অতিক্রম করে সামনে যেতে পারলে ওইখানে গিয়ে পাবেন মাত্র প্রথম আসমানের তলা। কি পাওয়া যাবে? প্রথম আকাশের তলা। এবার বুঝেন, আমরা যে প্রতিদিন আসমান দেখি, আমরা যে প্রতিদিন আসমান দেখি, এটা কি আসমান?
কথা বলেন না কেন? আমাদের চোখের পাওয়ার কতটুকু? আকাশকে আল্লাহ তাআলা এত উপরে সৃষ্টি করেছেন, এই পর্যন্ত পৃথিবীতে যত বিজ্ঞানী অতিবাহিত হয়ে গেছেন, অমুসলিম যত বিজ্ঞানী অতিবাহিত হয়েছে, সকলেই আকাশকে অস্বীকার করেছে। তারা বলেছে আকাশ বলতে কোনো কিচ্ছু নাই, ওই যে দূর নীলিমাইট নীল রঙের একটা কালার দেখা যায়, ওইটাই হচ্ছে সর্বশেষ প্রান্ত, এরপরে আকাশ বলতে আসলে কিচ্ছু নাই। কি বলেন, আকাশ আছে না নাই? আসমান আছে না নাই? কয়টা আসমান শুধু আছে না, একটা দুইটা না, কয়টা আছে? সাতটা। কয়টা আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের অসংখ্য আয়াতে বারবার বলেছেন, আমি সাত সাতটি আসমান সৃষ্টি করেছি, সাতটি জমিন সৃষ্টি করেছি, বারবার বলেছেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে সাতটি আসমান সৃষ্টি করেছেন, অথচ যারা কাফের মুশরিক তারা বলে আসমান নাই। তারা নাই কেন বলে? তাদের সামর্থ্য ওই পর্যন্ত যায় না। সময়ের স্বল্পতার কারণে আমি একটা উদাহরণ দিতাম, এই উদাহরণটা এখন সময়ের স্বল্পতার কারণে দিতে পারছি ইনশাল্লাহ, ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যে শেষ করে দিচ্ছি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এত উপরে আসমান সৃষ্টি করেছেন, মাত্র প্রথম আসমান, এরকমভাবে স্তরে স্তরে আল্লাহ তাআলা সাতটি আসমান সৃষ্টি করেছেন। এই পৃথিবী থেকে প্রথম আসমানের তলা পর্যন্ত যেই পরিমাণ দূরত্ব, তাফসীরের কিতাবে আসছে যে আসমানটা মোটাও ঠিক এই পরিমাণ, বলেন সুবহানাল্লাহ। প্রথম আসমান পার হওয়ার পরে আবার এই পরিমাণ দূরত্ব, আবার দ্বিতীয় আসমান, এরকমভাবে সাতটা আসমান, সপ্তম আসমানের ছাদ পর্যন্ত এই পৃথিবী থেকে যেই পরিমাণ দূরত্ব, সপ্তম আসমানের ছাদ পার হওয়ার পরে আরও এই পরিমাণ দূরত্ব অতিক্রম করে উপরের দিকে যেতে পারলে সেখানে গিয়ে পাবেন সিদরাতুল মুনতাহা। কি পাওয়া যাবে? সিদরাতুল মুনতাহা। ওই এখন আমরা শুরুতে যে আমাদের আসল বাড়ির ঠিকানার খুঁজে বের হয়েছিলাম, ওই আসল বাড়ির ঠিকানা এখন আল্লাহ তাআলা আমাদেরকে দিচ্ছেন। কুরআনুল কারীমের সাতাইশতম পারার সূরা নজমের চোদ্দ পনেরো নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া। ও দুনিয়ার মুমিন মুসলমানেরা, তোমাদেরকে আমি দুনিয়াতে অল্প সময়ের জন্য পাঠাইছি পরীক্ষা স্বরূপ। তোমরা দুনিয়াতে অল্প সময় পার করার পরে আবার তোমাদেরকে চিরস্থায়ী ঠিকানার দিকে আসতে হবে। তোমাদের ওই চিরস্থায়ী ঠিকানা জান্নাত আমি সৃষ্টি করে রেখেছি কোথায়? সিদরাতুল মুনতাহার নিকটে। কোথায় সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা? সিদরাতুল মুনতাহার নিকটে। এখন সিদরাতুল মুনতাহা কোথায় একটু বুঝতে পারছেন তো? যে সিদরাতুল মুনতাহার নিকটে আল্লাহ তাআলা ওই চিরস্থায়ী সুখের ঠিকানা জান্নাতকে সৃষ্টি করে রেখেছেন। এত উপরে আল্লাহ তাআলা জান্নাত সৃষ্টি করে রেখেছেন, আর ওই নাস্তিক মুরতাদগুলো তারা এই তুচ্ছ দুনিয়াতে থেকে বলে আমরা জান্নাত দেখি না, এই জন্য জান্নাতকে বিশ্বাস করি না। ওই সমস্ত নাস্তিক মুরতাদরা তারা জান্নাত দেখে নাই বিধায় বিশ্বাস করে নাই, অতএব কাল কিয়ামতের মাঠে মৃত্যুর পরে তারা জান্নাতের ঘ্রাণও পাবে না। ইনশাআল্লাহ আমরা জান্নাতকে না দেখেই বিশ্বাস করেছি, কি বলেন, বিশ্বাস করেছি কিনা?
আমরা জান্নাতকে না দেখেই বিশ্বাস করেছি, আল্লাহকে না দেখেই বিশ্বাস করেছি। ইনশাআল্লাহ আজকে তো আমরা জান্নাতের ঠিকানা সংক্ষিপ্ত আকারে পেলাম। আশা করি আল্লাহ তাআলা যদি আমাদেরকে কবুল করেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আমাদেরকে যদি কবুল করে নেন, আশা রাখি আমাদের এই আসল বাড়ি, আসল ঠিকানা জান্নাতে ইনশাআল্লাহ আমরা অবশ্যই যাবই যাব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে কোরআন ও হাদিসের সংক্ষিপ্ত যে আমরা আলোচনা শুনি, এই জন্য তারা আসতে পারে নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার খাতে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এই কোরআনের মাহফিলে আসার, কোরআন ও হাদিস থেকে কিছু কথাবার্তা শোনার তৌফিক দান করেছেন, এখানে আসার মতো উপস্থিত হওয়ার মতো তৌফিক দিয়েছেন। এই জন্য আমরা সকলেই অন্তরের অন্তঃস্থল থেকে সে আসমান ও জমিনের মালিক আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া তান সমস্বরে উচ্চ কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। কি বলেন, আমরা কি আসতে পেরে খুশি না বেজার? আলহামদুলিল্লাহ। তাহলে আজকে আমরা এই মাহফিলে এসেছি কি উদ্দেশ্যে? এমনি মানে সব সব জায়গায় এই মাহফিল হয়, প্রতিদিন এই মাহফিল হইতেছে, আজকে এই জায়গায় তো আরেকদিন অন্য জায়গায়, আবার আগামীকালকে আরেক জায়গায়, সব জায়গায় মাহফিল হয়, বক্তারা আসেন, ওলামায়ে কেরাম আলোচনা করেন, এই জন্য সবাই যায়, আমিও যাই। এই উদ্দেশ্যে কি আমরা আসছি? আমাদের উদ্দেশ্য কি? আমাদের উদ্দেশ্য হচ্ছে যে আমরা সকলেই জানি বর্তমান আমরা যেই পৃথিবীতে বসবাস করতেছি এই পৃথিবীটা খুবই নগণ্য, খুবই তুচ্ছ। এই বর্তমান পৃথিবীটা আমাদের কারোই চিরস্থায়ী ঠিকানা না, আমাদের আসল বাড়ি না। আমাদের আসল বাড়ি, আসল ঠিকানা, আমাদের আসল গন্তব্যস্থল হচ্ছে জান্নাত। কোথায়? জান্নাত। আমাদের আসল বাড়ি হচ্ছে জান্নাত। তো প্রশ্ন করতে পারেন যে হুজুর, আসল বাড়ি যদি জান্নাতই হয় তাহলে আমরা তো দুনিয়াতে দেখি মানুষ কোটি কোটি টাকা ইনকাম করে পাঁচতলা, দশতলা, বিশতলা বিল্ডিং করে, হাই পাইলিং করে বিল্ডিং বিল্ডিং তুলে, অবস্থা দেখে মনে হয় যেখানে সে চিরকাল থাকবে এমনভাবেই সে বাড়ি তৈরি করতেছে। কি বলেন, অবস্থাটা বাস্তবতা এরকম না? অথচ এই পৃথিবীতে আজ পর্যন্ত, পৃথিবীর শুরু লগ্ন থেকে এই পর্যন্ত যত মানুষ এসেছেন, কেউ কি থাকতে পারছেন? কেউ পারে নাই। তো কেউ যেহেতু থাকতে পারে নাই, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত কত হাজারো কোটি মানুষ এই পৃথিবীতে এসেছেন, কেউ থাকতে পারেন নাই। অতএব আমরাও থাকতে পারবো না, আমাদের পরে যারা আসবেন তারাও কেউ থাকতে পারবে না। তাহলে দুনিয়ার এই ক্ষণস্থায়ী জীবনের জন্য আমাদের কত আয়োজন, কত চেষ্টা, কত ব্যবস্থাপনা, অথচ মৃত্যুর পরে যে আমাদের অনন্তকালের চিরকালের এক জীবন, যেই জীবনের সূচনা আছে কিন্তু সমাপ্তি নাই, ওই জীবনের জন্য আমাদের কোনো চিন্তা নাই, কোনো প্রস্তুতি নাই।
মোহতারাম হাজিরিন, আমরা সবাই জানি যে দুনিয়াটা আমাদের চিরস্থায়ী না, কিন্তু সেটা আমাদের কাজে কর্মে সেটা প্রকাশ পায় না। আমাদের কাজে কর্মে এটাই প্রকাশ পায় যে এটাই কি আমার আসল বাড়ি, আসল ঠিকানা। অথচ এই দুনিয়া কারো আসল বাড়ি, আসল ঠিকানা নয়। প্রত্যেকটা মুমিনের, প্রত্যেকটা মুসলমানের আসল ঠিকানা, আসল গন্তব্যস্থল হচ্ছে জান্নাত। প্রশ্ন করতে পারেন যে হুজুর, আসল বাড়ি, আসল ঠিকানা, চিরস্থায়ী ঠিকানা জান্নাত কিভাবে হয়? এই প্রশ্নের উত্তরটা আমরা যারা ঢাকা শহরে বসবাস করি আমাদের জন্য বোঝা খুবই সহজ। যদি আপনার পাশের কাউকে জিজ্ঞাসা করেন যে ভাই আপনার বাসা কোথায়, বলবে যে ভাই আমার বাসা তো হাজিবাড়ি অথবা ঢাকা, উত্তরা, ধানমন্ডি। তো আপনার আসল বাড়ি কোথায়? বলবে যে ভাই আমার আসল বাড়ি হচ্ছে কি চিটাগং, কুমিল্লা, নোয়াখালী, চাঁদপুর, দিনাজপুর, এরকম বলি না আমরা? তো যদি বলেন যে ভাই আপনি ঢাকা শহরে কত বছর যাবৎ থাকেন, বলবে যে ভাই পঞ্চাশ ষাট বছর যাবৎ তো ঢাকা শহরেই থাকতেছি। আচ্ছা বলেন তো, বর্তমান সময়ে মানুষের গড় আয়ু কত বছর? ষাট সত্তর বছর, সর্বোচ্চ সত্তর বছর, এর বেশি না গড় আয়ু। তো একজন মানুষের গড় আয়ু হচ্ছে ষাট থেকে সত্তর বছর। একটা মানুষ যদি তার জীবনের পঞ্চাশ থেকে ষাট বছর ঢাকা শহরেই সে বসবাস করে, তাহলে তো তার গোটা জীবনটাই ঢাকা শহরে কি পার করে দিল। তারপরেও যদি তাকে আপনি জিজ্ঞাসা করেন যে ভাই আপনার বাসা কোথায়, বলে যে ভাই আমার বাসা তো ধানমন্ডি, আমার বাসা তো আশুলিয়া। আপনার আসল বাড়ি কোথায়? বলে আমার আসল বাড়ি ওই সিলেট, চাঁদপুর, নোয়াখালী, ময়মনসিংহ, কিশোরগঞ্জ। হ্যাঁ, এরকম বলে না? তো ঢাকা শহরে কতদিন থাকেন? পঞ্চাশ ষাট বছর যাবৎ। তো আপনার ওই আসল বাড়িতে কে কে থাকেন? বলবে যে আসল বাড়িতে আত্মীয় স্বজন তেমন কেউ নেই। তো বাড়ি ঘর কি পরিমাণ আছে? বলবে জায়গা জমি তেমন কিছুই নেই, ঢাকা শহরে বাড়ি করার জন্য ওই ভিটা বাড়ি সব কিছু বিক্রি করে দিয়েছি। এবার আপনি তাকে বলেন যে ভাই আপনি পঞ্চাশ ষাট বছর যাবৎ ঢাকা শহরে বসবাস করেন, আপনার ওই গ্রামের বাড়িতে আপনার আত্মীয় স্বজন তেমন কেউ নাই, আপনার জায়গা জমিও তেমন কিছু নাই, এরপরেও আপনি ঢাকা শহরকে আসল বাড়ি না বলে ওই আপনার গ্রামের বাড়িকে সিলেট চিটাগাংকে আপনার আসল বাড়ি বলতেছেন, কারণটা কি? কি বলেন, এই প্রশ্নটা জাগবে না? তো উত্তরটা কি? উত্তর একটাই যে ভাই ওইটা হচ্ছে আমার বাপ দাদার ভিটা বাড়ি, এই জন্য ওইটা হচ্ছে আমার আসল বাড়ি। কি বলেন, কথা ঠিক কিনা? তো মোহতারাম হাজিরিন, বাপ দাদার ভিটা বাড়ি যদি আসল বাড়ি হয়, তাহলে আমাদের সকলের আদি পিতা, আমাদের সকলের বাবা হযরত আদম আলাইহিস সালাম, আমাদের সকলের আম্মা জান, আমাদের সকলের মা হযরত হাওয়া আলাইহিস সালাম, এই উভয়কে সৃষ্টি করে আল্লাহ তাআলা যেই বাড়িটাতে থাকতে দিয়েছিলেন ওই বাড়িটার নাম কি?
জুড়ে বলেন জান্নাত। ওই বাড়িটার নাম কি? জান্নাত। যদি বাপদাদার ভিটা বাড়ি আসল বাড়ি হয়, তাহলে আমাদের সকলের বাপদাদার ভিটা বাড়ি হচ্ছে জান্নাত। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম, আমাদের আদি মাতা হযরত হাওয়া আলাইহিস সালাম, আমাদের এই আদি পিতা মাতাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করার পর সর্বপ্রথম যেই বাড়িটাতে থাকতে দিয়েছিলেন ওই বাড়িটার নামই হচ্ছে জান্নাত। ওই বাড়িটার নাম কি? জান্নাত। তাহলে আমাদের বাপদাদার ভিটা বাড়ি যেহেতু জান্নাত, তাহলে আমাদের সকলের আসল বাড়ি, আসল ঠিকানা কোথায়? জান্নাত। এখন আমরা আমাদের আসল বাড়ি জান্নাত থেকে কত দূরে অবস্থান করতেছি এবং ওই জান্নাতে যদি আমাদেরকে যেতে হয় তাহলে কি পরিমাণ পথ পাড়ি দিতে হবে, এই ধারণা যদি আমার না থাকে তাহলে ওই জান্নাতের বাড়িতে পৌঁছার জন্য আমার প্রস্তুতিটাও ওই রকম নিতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমাদের আসল বাড়ি জান্নাত কোথায় আছে, এই প্রশ্নের জবাবটি আমরা পেয়ে যাই কোরআনুল করিমের সূরাতুল বাকারার আটত্রিশ নম্বর আয়াতে। এই প্রশ্নের জবাবটি আমরা পেয়ে যাই কোরআনুল করিমের আটত্রিশ নম্বর আয়াতে, সূরাতুল বাকারার আটত্রিশ নম্বর আয়াতে রব্বুল আলামিন ইরশাদ করেন, কুলনা হবিতু মিনহা জামিআ, ও আদম হাওয়া, তোমরা আমার জান্নাত থেকে সকলেই নেমে যাও। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আদি পিতামাতাকে জান্নাতে দেওয়ার পরে আল্লাহর ফায়সালা অনুযায়ী যখন উনারা আল্লাহর হুকুম অমান্য করলেন, আল্লাহর আদি ফায়সালা অনুযায়ী আল্লাহ তাআলা ওনাদেরকে এই পৃথিবীতে পাঠানোর সিদ্ধান্ত নিলেন। তখন রব্বুল আলামিন আমাদের পিতামাতাকে আদেশ দিলেন, তোমরা আমার ওই জান্নাত থেকে নেমে যাও। আল্লাহ তাআলা সূরাতুল বাকারার আটত্রিশ নম্বর আয়াতে বলেন, ইহবিতু মিনহা জামিআ, ও আদম হাওয়া, তোমরা সকলেই আমার এই জান্নাত থেকে তোমরা উভয়ে নেমে যাও। ইহবিতু, তোমরা সকলে নেমে যাও। আল্লাহ তাআলা যখন আমাদের পিতামাতাকে জান্নাত থেকে বের করে দিয়েছিলেন তখন তিনি বলেন নাই যে তোমরা আমার জান্নাত থেকে বের হয়ে যাও, এই কথা বলেন নাই। কারণ বের হয়ে যাও এই কথার আরবি হলো খরজা ইয়াখরুজু খুরুজান, মানে হচ্ছে বের হওয়া। আল্লাহ তাআলা বলেন নাই উখরুজু মিনহা জামিআ, ও আদম হাওয়া তোমরা আমার জান্নাত থেকে বের হয়ে যাও, আল্লাহ তাআলা এই কথা বলেন নাই। বরং আল্লাহ তাআলা বলেছেন কুলনা হবিতু মিনহা জামিআ, ও আদম হাওয়া তোমরা আমার জান্নাত থেকে নেমে যাও। মুফাসসিরিনে কেরাম কোরআনুল কারীমের এই আয়াতের ইহবিতু এই শব্দটা থেকেই আল মুফাসসিরিনে কেরাম আমাদেরকে আমাদের আসল বাড়ি জান্নাতের ঠিকানাটা বলে দিয়েছেন। ঠিকানাটা কিভাবে? যে আপনার আম গাছের উপর যদি কোনো একটা বাচ্চা উঠে যায়, আপনি তাকে কি বলবেন? এই গাছ থেকে তাড়াতাড়ি নাম, এটাই তো বলবেন নাকি? নাকি বলবেন তাড়াতাড়ি গাছ থেকে বের হও, এটা বলবেন? কি বলবেন? নেমে যাও, তাড়াতাড়ি নামো। তাহলে মানুষকে নামতে বলা হয় কখন? যখন সে উপরে থাকে, তাই না? তো মুফাসসিরিনে কেরাম ইহবিতু মিনহা জামিআ এই শব্দটা থেকে আমাদেরকে আমাদের আসল বাড়ি জান্নাতের ঠিকানাটা বের করে দিয়েছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আদি পিতামাতাকে জান্নাত থেকে নেমে যাওয়ার আদেশ দিয়েছেন। আমাদের পিতামাতাও জান্নাত থেকে নেমে সোজা দুনিয়াতে চলে এসেছেন। এখান থেকেই বোঝা যায় আমাদের আসল বাড়ি, আসল ঠিকানা, আমাদের চিরস্থায়ী ঠিকানা জান্নাত কোথায়? কোন দিকে বলেন? কোন দিকে? উপরের দিকে। উপরের দিকে দেখ, উপরের দিকে আসে বিধায়ী আল্লাহ তাআলা বলেছেন তোমরা নেমে যাও। কি বলেন, কথা ঠিক কিনা? তো আমাদের আসল ঠিকানা, আমাদের চিরস্থায়ী ঠিকানা, ওই সুখের ঠিকানা জান্নাত, যেই জান্নাতের আশা আমরা সকলেই করি, কিন্তু আমরা কেউ আল্লাহর আদেশ একটাও মানি না। কি বলেন, কথা ঠিক কিনা? তো ওই চিরস্থায়ী সুখের ঠিকানা জান্নাত কোথায় আছে? উপরের দিকে। এখন উপরের দিকে তো আমরা জানি চন্দ্র আছে, সূর্য আছে, নক্ষত্র আছে, আসমান আছে, অনেক কিছু আছে। কই আমরা তো জান্নাত যদি উপরের দিকে হয় কোনোদিন তো দেখলাম না। আকাশের তারাও তো আমরা দেখি, কি বলেন? তো জান্নাত তো কোনোদিন দেখলাম না। তাহলে জান্নাতটা যে উপরের দিকে আছে, কতটুকু উপরে আছে, এটা কি আমাদের যদি জানতে পারি তাহলে আমাদের ইমানের পাওয়ারটা কি আর একটু কমবে না বাড়বে? বাড়বে। তো বর্তমান সময়ে এমন কিছু নাস্তিক মুরতাদ তৈরি হয়েছে যাদের নাম শুনলে দেখবেন কত সুন্দর মুসলমানের নাম, কিন্তু ওরা মূলত হচ্ছে নাস্তিক মুরতাদ। নাস্তিক কাদেরকে বলা হয়? যারা বলে আমরা রবকে, সৃষ্টিকর্তাকে দেখি না তাই সৃষ্টিকর্তাকে বিশ্বাস করি না, আমরা জান্নাত দেখি না তাই জান্নাত বিশ্বাস করি না, আমরা জাহান্নাম দেখি না তাই জাহান্নাম বিশ্বাস করি না। চিল্লায় বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। কি বলেন? আল্লাহকে কি দুনিয়াতে থেকে দেখা সম্ভব? আর এই দুনিয়া এত ছোট, এত নগণ্য, এত ক্ষুদ্র এই দুনিয়া, এই দুনিয়াটাই যদি এত ক্ষুদ্র হয় তাহলে আপনি আর আমি কত ক্ষুদ্র একটু সামনেই বুঝতে পারবেন। এই ক্ষুদ্র দুনিয়াতে থেকে, এই নগণ্য দুনিয়াতে থেকে আপনি আর আমার মতো এত ক্ষুদ্র মানুষ এই আল্লাহর ওই জান্নাত দেখা আর ওই স্রষ্টা এত বড় রব আল্লাহকে দেখা, এটা কশিনকালেও সম্ভব না। কেন সম্ভব না একটু পরে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে আমাদের আসল বাড়ি জান্নাত কোন দিকে আছে? উপরের দিকে আছে। কোন দিকে আছে বলেন? উপরের দিকে। আচ্ছা চলেন তো আমরা একটু উপরের দিকে যাই।
দিনের বেলা আপনি উপরের দিকে তাকাইলে দেখবেন একটা সূর্য দেখা যায়। এই সূর্যটাকে যখন ফুল পাওয়ারে থাকে তখন কিন্তু সূর্যের দিকে তাকানো যায় না, কিন্তু যখন সূর্যটা উঠে অথবা ডুবে, পরন্ত বিকেলে আপনি যখন সূর্যের দিকে তাকাবেন দেখবেন একটা ভাতের প্লেটের মতো বড় একটা থালা দেখা যায়। কথা বলেন ঠিক কিনা? আচ্ছা, যারা সায়েন্সে পড়াশোনা করে, বিজ্ঞানের ছাত্ররা বলতে পারবে যে সূর্যটা কতটুকু বড়। যদিও এই সূর্যটা একটা ভাতের প্লেটের সমান দেখা যায়, আসলে কি সূর্যটা একটা ভাতের প্লেটের সমান বড় নাকি আরো অনেক বড়? সায়েন্স আমাদেরকে কি ধারণা দিয়েছে, বিজ্ঞানীরা গবেষণা করে আমাদেরকে ধারণা দিয়েছেন যে এই যে সূর্যটা, এই সূর্যটা এই পৃথিবীর চেয়ে তেরো এই পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড়। কতটুকু বড়? তেরো লক্ষ গুণ বড়। এক গুণ, দুই গুণ, একশো গুণ, এক হাজার গুণ, এক লক্ষ গুণ না, কতটুকু বড়? তেরো লক্ষ গুণ বড়। এর মানে হচ্ছে আপনি যদি এই পৃথিবীটা যতটুকু বড়, এই পৃথিবীর ব্যাস হচ্ছে বিশ কোটি বর্গ মাইল। কতটুকু? প্রায় বিশ কোটি বর্গ মাইল এই পৃথিবীর আয়তন। এই পৃথিবীর সমান আরও যদি তেরো লক্ষ পৃথিবীকে আপনি একত্রিত করেন তাহলে ওই পৃথিবীটা যতটুকু বড় হবে, এই সূর্যটা একাই ততটুকু বড়। চিল্লায় বলেন আল্লাহু আকবার। তাহলে এই সূর্যটা পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড় হওয়া সত্ত্বেও এত ছোট কেন দেখা যায়? কেন দেখা যায় এত ছোট? অনেক উপরে। কথা বলেন কি? অনেক উপরে। এই অনেক উপরে হওয়ার কারণে পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড় হওয়া সত্ত্বেও সূর্যটাকে এত ছোট দেখা যায়। কথা ঠিক আছে কি না? আচ্ছা, তাহলে অনেক উপরে। এখন সূর্যটা কতটুকু উপরে আছে? বিজ্ঞানীরা গবেষণা করে আমাদেরকে ধারণা দিয়েছেন যে সূর্যটা, এই সূর্যটা পৃথিবী থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে আছে। কতটুকু? একটু মনের কান দিয়ে শুনবেন, বোঝার চেষ্টা করবেন, হেদায়েতের উদ্দেশ্যে শুনবেন। হয়তো একটা কথাই আপনার আমার হেদায়েতের জন্য জরিয়া হইতে পারে। এই সূর্যটা পৃথিবী থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে। এখন আমরা আমাদের আসল বাড়ি জান্নাতের ঠিকানা খুঁজতে গিয়ে উপরের দিকে যেতে যেতে আমরা নয় কোটি নয় কোটি মাইল উপরে চলে গেলাম। ওখানে গিয়েও কি আমরা আমাদের জান্নাত পেলাম? পেলাম না তো। তাহলে বুঝতে হবে বুঝতে হবে যে আরো উপরে যেতে হবে। কি বলেন? এবার সন্ধ্যাবেলায় আপনি আকাশের দিকে তাকান, তাকাইলে দেখবেন জোনাকি পোকার মতো মিটমিট করে জ্বলতেছে। এগুলো কি? কথা বলেন, তারকা। এগুলো কি? তারকা। এখন ওই যে জোনাকি পোকার মতো মিটমিট করে জ্বলতেছে, হ্যাঁ, পোকার মতো ছোট ছোট, একদম ক্ষুদ্র, এই তারকাগুলো কি আসলেই এত ছোট?
কথা বলেন। বিজ্ঞানীরা শত শত বছর গবেষণা করে তারা ধারণা দিয়েছে যে সূর্য তো পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড়, আর আকাশের এক একটা নক্ষত্র, এক একটা তারকা পৃথিবী না, বরং সূর্যের চেয়েও লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বড়। চিল্লায় বলেন আল্লাহু আকবার। পৃথিবী না, পৃথিবীর তো কোনো পৃথিবীর কোনো অবস্থানেই নাই আকাশের নক্ষত্রের কাছে। সূর্যের চেয়ে লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বড়। এই সূর্যের চেয়েও কোটি কোটি গুণ বড় হওয়ার কারণে আকাশের এই এত বিশাল বড় বড় তারকাগুলোকে দেখা যায় জোনাকি পোকার মতো। এখন প্রশ্ন হলো, আকাশের তারকাগুলো এত বড় হওয়া সত্ত্বেও এত ছোট কেন দেখা যায়? কেন দেখা যায়? সূর্যের চেয়ে আরো নিচে না আরো আরো উপরে? আরো উপরে। সূর্যের চেয়েও লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বড়, অথচ দেখা যায় জোনাকি পোকার মতো। তাহলে বুঝতে হবে যে তারকাগুলো সূর্যের নিচে না, বরং তারকাগুলো সূর্যের চেয়েও আরো অনেক উপরে। এখন প্রশ্ন হলো, আকাশের তারকাগুলো কত উপরে আছে? বিজ্ঞানীরা অনেক বছর গবেষণা করে, শতাব্দীকাল গবেষণা করে বিজ্ঞানীরা একটা তারকার